তো প্রিয় দর্শক, আমি যে উদ্দেশ্যে আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আপনারা যারা টাকা বাঁচানোর জন্য বিশেষ করে আপনারা কি করেন, ঘাস পোড়া, ঘাস পচা এই ওষুধগুলো জমিতে মারেন। তা আমি বলবো যে আপনারা এগুলো মারবেন না। এগুলো মারলে মাটি প্রচুর পরিমাণে মাটির ধারণ ক্ষমতা কমে যায় এবং মাটি নষ্ট হয়ে যায়, সেই জমিতে ফসল খুবই কম হয়। তো তারই বাস্তব প্রমাণ আমার এই ড্রাগন বাগান। এই ঘাস পোড়া ঘন ঘন মারার কারণে এই বাগানটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো আপনারা যারা মারেন এখন থেকে আপনারা এটা বন্ধ করে। দর্শক, এই বছর আমাদের ব্যাড লাক, কারণ এই বাগানটা পুরাই নষ্ট। যখন অতিরিক্ত তাপমাত্রা পড়ছিল আসলে ওইভাবে টেক কেয়ার করা হয়নি, আর না করার কারণে এই পুরা বাগানটা একেবারে নষ্ট। কারণ এই বছর এই বাগানটা ভেঙে ফেলা লাগবে। আপনারা দেখছেন যে আসলে এই কুশিগুলা মনে হচ্ছে কি তাজা, আসলে তাজা না। এই কুশিতে কোনো প্রকার কোনো রস নাই। তার মানে এই বাগানে যতই ফল আসুক না কেন সেই ফলগুলো আর ভালো হবে না। দেখছেন একটা ফুল আসছে ঠিক আছে, কিন্তু দেখেন এই কুশিটা একেবারে একেবারে দেখেন নরম, এর ভিতরে কোনো নাই, কোনো রস টস কিছুই নাই। আর যেহেতু এই কুশিতে যদি প্রচুর পরিমাণে রস না থাকে তাহলে আসলে ওই বাগান রাখা উচিত না। তো এই বছর বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছি। এক কথায় এই বাগান এবছর ভেঙে ফেলা লাগবে, কারণ এই বাগানে আর ভালো কোনো কিছু আশা করা যাবে না। আপনারা দেখছেন যে অলরেডি এই বাগানে পচাও লাগছে, পচা লাগছে, এই পচা লাগছিল সেই সময় ট্রিটমেন্ট আসলে ভালো করা হয়নি, না করার কারণে এই অবস্থা। প্লাস এতে আরো একটা সমস্যা আছে যে মনে হয় যে প্রচুর পরিমাণে আমরা এই মাটিতে ঘাস পোড়া। তো আসলে আমরা একটু কৃষি অধিদপ্তর থেকে পরামর্শ নিয়েছিলাম, তো তারা বলল যে এই ঘাস পোড়া মারার কারণে এই বাগানের মাটিগুলো নষ্ট হয়ে গেছে। দেন এবং এই বাগানের মাটি নষ্ট হয়ে গেছে। এখন এই ড্রাগন বাগানে এখন এই গাছগুলা ঠিক করতে গেলে তারা পরামর্শ দিয়েছিল যে চুন মারার জন্য। চুন মারলে হয়তো মাটিগুলো ঠিক হবে, তখন গাছগুলো ঠিক হবে। কিন্তু এখন আমার মনে হয় ব্যক্তিগত ভাবে যে আসলে ওই মাটি ঠিক করতে করতে এই গাছের পিছনে অনেক টাকা খরচ হয়ে যাবে। তা এত টাকা খরচ না করে একদম বাগান ভেঙে ফেলে আবার নতুন করে মাটিতে সুন্দর করে চুন মেরে মাটি সংশোধন করে আবার নতুন করে যে কোনো একটা চাষ করা উত্তম।